কথা বলে যদি এখানে ইয়ে হয়, ডাক্তাররা এতক্ষণ চাকরি এইটুকুনি আর বাকিটা আপনি দাঁড়ান, কোনো অসুবিধা নেই, কিন্তু ডাক্তাররা না, এটা এখানে শুধুমাত্র এখানকার স্টাফ যারা আছেন, প্রাক্তন ছাত্র আপনি কি এখন করছেন না তো? এই ধর্ণা মঞ্চে যারা রয়েছে, যারা এটা অর্গানাইজ করেছে, তারাই বলেছে, তারা এসে বলে যারা এখানে কোনো আমাদের কথা, ওদের কথা অনুযায়ী কোনো পলিটিক্যাল পার্টি এখানে এন্ট্রি নেয় না। এবার তার মধ্যে ওরা পলিটিক্যাল পার্টি এখানে পার্টি ডাক্তারও আসছেন তো, এটা আমাদের কিছু নেই, আমরা এখানে কোনো পলিটিক্যাল পার্টি, ডাক্তারবাবুরা আসছেন, ওনারা আপনার সঙ্গে কথা বলবেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি পলিটিক্স করি ঠিক, আমি কংগ্রেস দল করি এটাও ঠিক, কিন্তু আমার একটা মানুষ হিসেবে পরিচয় আছে, আমি একটা সংসারের একজন, তার পরিচয় আছে। তো আমাদের দেশে এমন হয়নি যে একটা ব্যক্তির শুধু পরিচয় রাজনৈতিক, এরকম কোনো ব্যাপার আমার জানা নাই। আমরা যে মন্দিরে যাই তো সেখানটায় তো আমরা কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না, আমরা যে মসজিদে যাই কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না, একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই, ভালো লাগে তাই যাই। তো বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরের ডাক্তাররা আন্দোলন করছে, আমার মনে হলো একবার তাদের সঙ্গে গিয়ে তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িয়ে আছি, তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছিলাম। একাই এই জন্য দেখা করতে চেয়েছিলাম যে তাদেরকে সমর্থন করতাম যে ভাই আপনারা যেটা করছেন তার জন্য আমরা গর্বিত, আমরা আপনাদের সঙ্গে আছি। শুধু কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর তৎপরতা, এটা দেখে আমি অবাক হলাম, কারণ একজন ব্যক্তি একা তাদের সঙ্গে দেখা করে তাদের ভাবনার সঙ্গে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম। This is nothing but to express my solidarity with them, with those agitating doctor, এবং তাদেরকে আমি হয়তো জল অফার করতাম। ঠিক আছে, তাদের মধ্যে একজন এসে বলল যে আমাদের দরকার নেই, কোনো অসুবিধা নেই আমার, তাদেরকে তো জানালাম কমসে কম আমি এসেছি, এইটুকু আমার কাছে যথেষ্ট। মেয়ের দেহ পোড়ানোর জন্য আমাদের উপরে নির্মম অত্যাচারও করা হলো। ঘরে মেয়েকে 1.5 ঘন্টা রেখে দেওয়া হয়েছিল, তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাওয়ার জন্যে মেয়ের বাবাকে ডেকে পুলিশের পক্ষ থেকে টাকার অফার দেওয়া হয়েছিল।
এটা বললেন কত টাকা?
হ্যাঁ, না, তাদের পরিবারের কাছ থেকে আমরা সংবাদ সংগ্রহ করলাম, টাকার অফার দেওয়া হয়েছিল। কখনো মুখ্যমন্ত্রী এসে টাকার অফার দিচ্ছে, তার আগে পুলিশ টাকার অফার দিয়েছে, পরে তো মুখ্যমন্ত্রী টাকার অফার দিয়েছে। এই নির্মমতা, নিষ্ঠুরতা বাংলার আবেগকে বিদ্ধ করছে। এই আরজিকর হাসপাতালের সমস্ত যে বড় বড় র্যাকেট, তার মাথায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ কোন শ্যামাপদ বলে এক ব্যক্তি আছে, যেটা আমাদের বিভিন্নভাবে খবর থেকে আমরা যেটা সংগ্রহ করতে পেরেছি। তা আমাদের ঠিক দেখতে হবে যে শ্যামাপদটা কে, যে বাংলার মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার নেতৃত্বে নাকি, তার অঙ্গুলের ইশারায় নাকি এই আরজিকরের মতন হাসপাতালে বড় বড় দুর্নীতি হচ্ছে, বড় বড় লুটপাট হচ্ছে, বড় বড় অপরাধ হচ্ছে।
Adhir Ranjan Chowdhury যখন নির্ভয়া কাণ্ড হয় এবং দিল্লিতে কংগ্রেসের সরকার ছিল, তখন কি ভূমিকায় ছিলেন? তখন কি নির্ভয়ার বাবা মার কাছে গেছিলেন? যখন দিল্লিতে নির্ভয়া কাণ্ড হয়, শিলা দীক্ষিতের সরকার দিল্লির বুকে, Adhir Ranjan Chowdhury তখন কি সেখানে গিয়েও তিনি একজন সাংসদ হিসেবে তার দায়িত্ব পালন করেছেন? এখন তিনি এখানে সস্তা রাজনীতি করার জন্য, বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য, বিরোধীদের তাদের এই অরাজকতা তৈরির বিভ্রান্তি ছড়ানোর যে চিত্রনাট্য, তার একটা অধ্যায় হিসেবে নিজেকে তুলে ধরছেন।